একটা জিনিস তো পরিষ্কার, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের আকাঙ্ক্ষা যে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে এবং একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত যে জনপ্রতিনিধি তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গণ অভ্যুত্থানকালে যারা গণহত্যা সংগঠিত করছে তাদের বিচার কার্যটা দৃশ্যমান করতে হবে, বিচার কার্য সম্পন্ন করতে হবে। নিহত আহতদের ক্ষতিপূরণ, চিকিৎসা, সুচিকিৎসা এটার বন্দোবস্ত করতে হবে। সেই কাজগুলোর যে অগ্রগতি, সেই অগ্রগতিগুলো কিন্তু দৃশ্যমানতায় নেই। আজকে মাননীয় আইন উপদেষ্টা কিছু বিষয় আমাদের সামনে তুলে ধরলেন, এগুলো শুধুমাত্র আমাদের এই ঘরের মধ্যে বৈঠকের মধ্যেই না, এই বিষয়গুলো আমার মনে হয় যে জাতির সামনেও তুলে ধরা দরকার, যে কি কি কাজ করছি, কতদূর অগ্রগতি সেটা জানানো দরকার। আর আমার মনে হয় যে উপদেষ্টা মণ্ডলী ইতিমধ্যেই আসছে, যে উপদেষ্টা মণ্ডলী বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বা সরকারের আমাদের কর্মকর্তাদের পক্ষ থেকে এমন কোনো বক্তব্য বিবৃতি দেওয়া উচিত না যাতে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন হয়, একটা বিভাজন তৈরি হয়। যে ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে তৈরি হয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই ঐক্যবদ্ধতা বজায় রেখে আগামী দিনে আমাদের একটা যে সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যে পরিবেশ, সেই পরিবেশটা তৈরি করা, নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা, করিডোরের কথা, বন্দর কথা বলছে, এইগুলো আমাদের মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না। সেই বিষয়গুলো নিয়ে আলোচনার কোনো বিষয় নেই, এগুলো নিয়ে আলোচনা করলে বিতর্ক বাড়বে, বিভাজন বাড়বে, কাজে সেই বিষয়গুলো থেকে দূরে থাকা দরকার। আমি মনে করি যে আগামী দিনে আমরা অগ্রসর হতে পারবো। ঐক্যমত্য কমিশনের যে সুপারিশগুলো ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো আমার মনে হয় পাবলিকলি জানিয়ে দেওয়া দরকার।